হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। চলো তাহলে দেখা যাক রেসিপিটা কি। বাইরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিন এমনটা তো শুধু একটু খাই খাই করে। তা ঘরে কিছু কলা ছিল, কলাটা একটু বেশি পেকে গেছিলো, তা ভাবছি এগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়ে একটা ঝটপট রেসিপি তৈরি করে ফেলি। তো আমি কলাগুলো একে একে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে একটু ভালো করে চটকে নিলাম এবং তার মধ্যে আমি একটু ময়দা দিয়ে দিলাম এবং একটু সুজিও দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে কলা আর ময়দাটা আমি মেখে নিলাম। কলা আর ময়দা মেশানো হয়ে গেলে তার মধ্যে আমি পরিমাণ মতো একটু চিনি আর লবণ দিয়ে দিয়েছি। চিনি লবণ দিয়ে আমি আরও কিছু সময় ধরে আমি কলা আর ময়দাটা মিক্সড করে নিচ্ছি। এবার আমি এখানে কিছু সময় মতো রেখে দেবো। তারপর গ্যাসের ওখানে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে কি পরিমাণ মতো তেল দিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। তারপর যে ওই কলা, ময়দা এবং চিনি এবং সুজি মেশানো যে মানে গাঢ় গাঢ় মতো যে ব্যাটারটা আর কি করে নিয়েছিলাম, আমি একে একে তেলের মধ্যে দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা এখন একটু কমিয়েই রেখেছি, না হলে ভালো ভাজা হবে না, উপরটা পুড়ে যাবে, ভেতরে কাঁচাই থাকবে। আমি সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এটাকে কিছু সময় নিয়ে আর কি এগুলো ভাজছি। দেখো এগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলো একটা বাটিতে তুলে নেব। আমি একে একে তুলে নিচ্ছি। আমার তোলা হয়ে গেছে এবং আরও একবার আমি একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট উল্টে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। একে একে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি এবং আমাদের রেডি হয়ে গেছে কলার বড়া। এটা খুবই সুস্বাদু খেতে।